শেষের প্রশ্ন সেটা যেটা হচ্ছে মৌলভী সাহেবদেরকে, এখনো সমাজ মৌলভী সাহেব নির্ভরশীল, প্রায় 90% লোক আলেম ছাড়া বিবাহ দেয় না। এই আলেমদেরকে আল্লাহকে ভয় করতে বলছি যে তুমি এই অন্যায় কাজে সাপোর্ট কেন করছো? কি তোমার স্বার্থ আছে? মৌলভী হলেই মসজিদে থাকতে হবে, মাদ্রাসায় থাকতে হবে, ভাবনা ত্যাগ করতে হবে, মাঠে খাটতে হবে, হকারি করতে হবে না রাজমিস্ত্রি করতে হবে। নিজের ইমান ও আকীদাকে বিক্রি করে আমি সমাজের মৌলভী মাতব্বরি করা কোনোদিন উচিত নয়। আলহামদুলিল্লাহ, আমি নিজে বলি আমি মুক্ত স্বাধীন, বাধা বন্ধনহীন। আমি কোনো মসজিদেও থাকি না, মাদ্রাসাতেও থাকি না। আমি এই বয়সেও যদি কোনো আর্থিক সংকট হয় ইনশাআল্লাহ হকারি করতে এবং মাঠে মুনিশ খাটতে এবং আরো কিছু করতে আমি প্রস্তুত আছি, কিন্তু বশ্যতা স্বীকার করতে আমি প্রস্তুত নয়। কেননা হ্যাঁ, আখেরাত হচ্ছে সব থেকে ভয়ঙ্কর জায়গা, তা থেকে বাঁচার জন্য আমাকে সচেষ্ট হতেই হবে। আল্লাহ তাআলা সে তৌফিক আমাদেরকে দান করেন।